আসসালামু আলাইকুম, আমি KashBon Courier থেকে জিল্লুর রহমান বলছি। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে কিভাবে কাশবনের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো মূলত পাঠাবেন। অনেকে জানতে চান যে ভাই আপনাদের অফিস তো শুধু যাত্রাবাড়ি ঢাকাতে, আপনাদের ওয়্যার হাউস তো কাজলাতে, তো আমি চিটাগাং থেকে কিভাবে পাঠাবো, আমি বাগেরহাট থেকে কিভাবে পাঠাবো, আমি রংপুর থেকে আপনাদের মাধ্যমে কিভাবে পাঠাবো, সেটাই মূলত আজকে জানাবো। দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই যে আজকে আমাদের যেভাবে আপনি পাঠাতে পারবেন সেটা হচ্ছে সুন্দরবন এসএ পরিবহন অথবা যে কোনো কুরিয়ারে আপনি বুকিং দিয়ে দিবেন কাশবন যাত্রাবাড়ি বরাবর। দেন আমরা কুরিয়ার সার্ভিস থেকে গিয়ে এনে এরপর এটা আমরা প্রসেস করে আপনার ইউএসএ পাঠিয়ে দিব। এই যে দেখেন এক স্যার আমাদেরকে পাঠিয়েছে, এটা হচ্ছে কোথায় পাঠিয়েছে, এই যে ঢাকা সুন্দরবন কুরিয়ারে তিনি পাঠিয়েছে হচ্ছে আপনার কোথা থেকে, এটা হচ্ছে ঝিনাইদহ থেকে তিনি পাঠিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, KashBon courier Jatrabari Dhaka 01400400690, Kashbon Jatrabari Dhaka. এটা যে কোনো কুরিয়ারে বুকিং করে দিলে এটা আমরা গিয়ে নিয়ে আসবো। দেন এই যে এটা আমেরিকাতে যাবে, প্যাকেজিং ট্যাকেজিং করে দেন আমরা পাঠিয়ে দিব এবং আপনাদেরকে একটা ট্র্যাকিং নাম্বার দিয়ে দিব যে আপনার প্রোডাক্টটা এই মুহূর্তে কোথায় আছে, কি অবস্থানে আছে, আপনি সব কিছুই দেখতে পারবেন। আর টাকাটা আপনি আমাদের ব্যাংকে ডিপোজিটে দিয়ে দিতে পারেন, ব্যাংকে ডিপোজিট করে দিতে পারেন অথবা বিকাশে এসে দিতে পারেন। তাছাড়াও যদি আমাদের অথবা আপনাদের কোনো আত্মীয় স্বজন ঢাকাতে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসে এসেও আপনি দিতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। অথবা কেউ যদি চান যে আমাদের অফিসে সরাসরি প্রোডাক্ট নিয়ে আসবেন, টাকা দিবে দেখে বুঝে, সেটাও আপনারা আসতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কিন্তু যারা ঢাকার বাইরে আছেন তারা এত কষ্ট করার কি দরকার? আপনারা জানেন যে আমরা 11 বছর ধরে হচ্ছে international courier করি, ইভেন আমরা খুব আলোচনায় আছি এবং আমরা বাংলাদেশের একমাত্র সবচেয়ে চিপ রেটে আপনাকে দিচ্ছি। শুধু তাই নয়, বিশ্বের যে কোনো দেশে আমরা পাঠাচ্ছি প্রোডাক্টগুলো, যেটা অন্য কেউ এটা আপনাকে এত চিপ রেটে এত কম সময়ের মধ্যে পাঠাতে পারবে না। তো এটাই হচ্ছে বিষয়। যারা অফিসে আসতে চান আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন বা বিদেশে আছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবেন এবং যেটা ভালো হয় আমরা বলে দিব। এবং আমাদের মাধ্যমে আপনি কোনো ধরনের কোনো প্রতারণা শিকার হবেন না এবং কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো যাই হোক না কেন, আজ এই পর্যন্তই। এবং আপনাদের যদি আরও কিছু বিস্তারিত জানতে আগ্রহী হন অথবা কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওর নিচে একটি কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আমাদের ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।